পেন্টাটিউক প্রাচীন মিশরের রাজধানী, নীল নদের তীরের একটি নগরী। এই নগরীর শেষ প্রান্তে বসবাস করত বনি ইসরাইল বংশের লোকেরা। নগরীর সম্রাটদের ফিরাউন বলা হতো। মুসা আলাইহিসসালামের সমসাময়িক ফিরাউনের নাম ছিল ওয়ালিদ ইবনে মুসা। তাকে দ্বিতীয় রামেসিসও বলা হয়। সে বনি ইসরায়েল বংশের প্রতি বিদ্বেষ ভাবাপন্ন ছিল, কারণ ফিরাউন একবার স্বপ্নে দেখে যে বায়তুল মুকাদ্দাস থেকে এক ঝলক আগুন এসে মিশরকে গ্রাস করে ফেলেছে এবং তার অনুসারী কিবতি সম্প্রদায়কে জ্বালিয়ে দিচ্ছে, কিন্তু বনি ইসরায়েলদের কোনো ক্ষতি করছে না। ফিরাউন তার রাজ্যের সকল স্বপ্ন বিশারদ থেকে একসঙ্গে স্বপ্নের ব্যাখ্যা জানতে চায়। তারা বলল, ইসরায়েল বংশে এমন এক পুত্র সন্তানের আগমন হবে যে আপনাকে ও আপনার রাজত্বকে ধ্বংস করে দেবে। স্বপ্নের ব্যাখ্যা শুনে ফিরাউন ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেল। ফিরাউন সেনাবাহিনীকে আদেশ দিল যে বনি ইসরায়েল বংশে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে যেন হত্যা করা হয়। তাই সে সময় ফিরাউনের সেনাবাহিনীরা ঘুরে বেড়াত, কেউ জন্মগ্রহণ করলেই তাকে নির্মমভাবে হত্যা করত। এভাবে অসংখ্য ইসরায়েলি পুত্র সন্তান নিহত হয়। হযরত মুসা আলাইহিসসালামের জন্ম। এই প্রতিকূল পরিস্থিতিতে পিতা ইমরান আর মা ইউকাবাদের ঘর আলোকিত করে জন্মগ্রহণ করেন শিশু মুসা আলাইহিসসালাম। জন্মের পরপরই তার মা খুব বিচলিত হয়ে পড়েন। শিশু সন্তানকে বাঁচাতে অত্যন্ত অস্থির হয়ে পড়েন। হযরত মুসা আলাইহিসসালামকে তার মা ৩ মাস গোপনে লালন পালন করলেন। তখন আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন তিনি যেন একটি বাক্সে ভরে মুসা আলাইহিসসালামকে নদীতে ভাসিয়ে দেন। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী তিনি কাঠের বাক্স বানিয়ে শিশু মুসাকে নদীতে ভাসিয়ে দেন। সেই কাঠের বাক্স ভাসতে ভাসতে ফিরাউনের প্রাসাদ ঘাটে গিয়ে ভিড়ল। কয়েকজন দাসী এসে তা তুলে নিয়ে ফিরাউন এবং তার স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম এর সামনে পেশ করলেন। হজরত আসিয়া রাদিয়াল্লাহু আনহু বাক্সটা খোলার পর হজরত মুসা আলাইহিসসালামকে দেখে মুগ্ধ হলেন। তিনি শিশুটিকে নিজের ছেলে হিসেবে রাখতে চাইলেন, কিন্তু বিপত্তি বাধালো ফিরাউন। সে তাকে হত্যা করতে চাইল। তার মনে প্রবল সন্দেহ হল এই শিশুটি বনি ইসরায়েলের কেউ হবে, হতে পারে এই সেই যার জন্য অসংখ্য শিশুকে সে হত্যা করেছে। কিন্তু হজরত আসিয়া আলাইহিসসালাম যুক্তি দিয়ে বললেন, সে হয়তো আমাদের চোখের শীতলতা হবে, তাকে হত্যা করবেন না, আমরা তাকে আমাদের সন্তানের মতো করে গড়ে নেব। ফিরাউন তার কথা মেনে নিল।
হযরত মুসা আলাইহিসসালামের শৈশবকাল। হযরত মুসা আলাইহিসসালামকে দুধ পান করানো নিয়ে বেশ জটিলতায় পড়লেন আসিয়া আলাইহিসসালাম। কজন ধাত্রীকে আনা হলো, অথচ তিনি কারও স্তন পান করলেন না। এইসব ঘটনা প্রত্যক্ষ করেছিলেন মুসা আলাইহিসসালামের বোন মরিয়ম। সে বলল, আমি একজন ধাত্রীর সন্ধান দিতে পারি। সে অতি যত্নের সঙ্গে তাকে লালন করবে এবং আমি আশাবাদী সে তার দুধ পান করবে। এভাবেই মুসা আলাইহিসসালাম তার মায়ের কোলেই রাজপ্রাসাদে লালিত পালিত হলেন। আল্লাহ তাআলা তার মায়ের অন্তরের প্রশান্তি দান করলেন। ফিরাউন শিশু মুসা আলাইহিসসালামকে কোলে নিলেন। তখন শিশু মুসা আলাইহিসসালাম ফিরাউনের গালে প্রচণ্ড জোরে চড় মারেন। এই ঘটনায় ফেরাউন বেশ চটে যায়। সে মুসা আলাইহিসসালামকে হত্যা করতে চাইল এবং বলল, এই সেই শিশু যে আমার রাজত্ব ধ্বংস করবে। তখন আসিয়া আলাইহিসসালাম বুঝালেন, এটা নিতান্তই শিশুসুলভ আচরণ, আপনি তাকে পরীক্ষা করে দেখতে পারেন। আসিয়া আলাইহিসসালামের কথা মতো পরীক্ষার আয়োজন করা হলো। এক পাত্রে মণিমুক্তা, আরেক পাত্রে আগুনের অঙ্গার রাখা হলো। মুসা আলাইহিসসালামকে ছেড়ে দেওয়ার পর তিনি মণিমুক্তার দিকে গেলেও জিব্রাইল আলাইহিসসালাম তাকে অঙ্গারের দিকে ঘুরিয়ে দিলেন। তখন আগুন মুখে নেওয়ায় তার মুখে জড়তা তৈরি হয়। হযরত মুসা আলাইহিসসালামের হিজরত। হযরত মুসা আলাইহিসসালাম একবার দেখতে পেলেন যে একজন কিবতি জৈনিক ইসরায়েলকে অত্যাচার করছে। তিনি অত্যাচারিত লোকটিকে বাঁচানোর জন্য অত্যাচারী কিবতি লোকটিকে একটি ঘুষি মারলেন। এতে লোকটি মারা যায়। হযরত মুসা আলাইহিসসালাম তখন প্রাণ বাঁচানোর স্বার্থে স্বদেশ ত্যাগ করলেন। তিনি যাত্রা শুরু করলেন মাদইয়ানের উদ্দেশ্যে। তিনি মাদিয়ানের একটি মরুদ্যানে পৌঁছাতে সক্ষম হলেন। নিজের কর্মদক্ষতায় তিনি দুজন অপেক্ষমান রমণীকে পানি সংগ্রহ করে দিলেন। তাদের মধ্যে হযরত মুসা আলাইহিসসালাম সাক্ষাৎ পেলেন হযরত শুয়াইব আলাইহিসসালামের। হযরত মুসা আলাইহিসসালাম তার সান্নিধ্যে 10 বছর অতিবাহিত করেন। হযরত শুয়াইব আলাইহিসসালাম তার কর্মদক্ষতা, চারিত্রিক মাধুর্যে মুগ্ধ হয়ে তার জ্যেষ্ঠ কন্যা সফুরাকে তার সঙ্গে বিবাহ দেন। নবুয়াত লাভ। দীর্ঘ 10 বছর পর হযরত মুসা আলাইহিসসালাম মাদিয়ান থেকে মিসরের উদ্দেশ্যে যাত্রা করলেন, সঙ্গে তার স্ত্রী ও একপাল বকরি। তুর পাহাড়ের পাদদেশে আসার পর সন্ধ্যা হয়ে যায়। রাত্রি যাপনের জন্য তিনি পাহাড়ের নিকটে তুয়া নামক পবিত্র উপত্যকায় তাঁবু স্থাপন করেন এবং সেখানে নবুয়াত প্রাপ্ত হন। নবুয়াতের প্রমাণ হিসেবে আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন অসংখ্য মুজিয়া। তার মধ্যে অন্যতম হল হাতের লাঠি, সাপে পরিণত হওয়া ও হাতের শুভ্রতা।
আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামের সঙ্গে সরাসরি ও ফেরেশতাদের মাধ্যমে কথাবার্তা বলতেন, আর এই কারণে তাকে কালিমুল্লাহ তথা আল্লাহের সঙ্গে কথোপকথনকারী বলা হয়। দ্বীনের দাওয়াত। নবুয়াত লাভের পর হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে দ্বীন প্রচারের জন্য আদিষ্ট হন। তিনি তার জীবনের দীর্ঘ সময় ফেরাউনের রাজপ্রাসাদে কাটিয়েছেন। শৈশবে মুখ পুড়ে যাওয়ার কারণে তার মুখে জড়তা সৃষ্টি হয়। অথচ নবুয়াতের কাজ আঞ্জাম দেওয়ার জন্য বিশুদ্ধভাষী হওয়া জরুরি। তাই তিনি আল্লাহর কাছে প্রার্থনা জানালেন, হে আমার পালনকর্তা, আমার বক্ষ প্রশস্ত করে দিন এবং আমার কাজ সহজ করে দিন এবং আমার জিহ্বা থেকে জড়তা দূর করে দিন। আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করলেন এবং অতি সত্বর মিশরে যাওয়ার আদেশ দিলেন। হযরত মুসা আলাইহিসসালাম হযরত হারুন আলাইহিসসালামকে নিয়ে ফিরাউনের কাছে যান এবং দ্বীনের দাওয়াত দেন। হযরত মুসা আলাইহিসসালাম ফিরাউনকে তার মুজিয়াগুলো দেখালেন এবং তাকে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার আহ্বান জানালেন। ফিরাউন এতে কর্ণপাত তো করলই না, উপরন্তু সে তাকে জাদুর চ্যালেঞ্জ দিল। জাদুমঞ্চ ও জাদুকরদের ঈমান গ্রহণ। বিশাল মাঠে জাদু দেখানোর আয়োজন করা হলো। অনেক বেশি লোক সমাগম হলো। দেশের সবচেয়ে দক্ষ জাদুকররা এলো। সেই বিশাল জনসভায় মুসা আলাইহিসসালাম দীপ্ত কণ্ঠে বললেন, দুর্ভাগ্য তোমাদের, তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করো না, তাহলে তিনি তোমাদেরকে আযাব দ্বারা ধ্বংস করে দিবেন। যে মিথ্যা উদ্ভাবন করে সেই ব্যর্থ হয়েছে। মুসা আলাইহিসসালামের কথা শুনে তারা বিস্মিত হয়ে পরস্পর পরামর্শ করল। তারপর মুসা আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, তুমি আগে শুরু করবে নাকি আমরা? তিনি বললেন, তোমরাই আগে শুরু করো। জাদুকররা তাদের লাঠি আর দড়ি জমিনে নিক্ষেপ করল। সেগুলো জাদুর প্রভাবে এদিক সেদিক ছোটাছুটি শুরু করল। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে অভয় দিয়ে বললেন, ভয় করো না, তুমি বিজয়ী হবে। তোমার ডান হাতে যা আছে তুমি তা নিক্ষেপ করো। এটা যা কিছু তারা করেছে তা গ্রাস করে ফেলবে। তারা যা করেছে তা তো কেবল জাদুকরের কলাকৌশল। জাদুকর যেখানেই থাকুক সফল হবে না। মুসা আলাইহিসসালাম যখন তার লাঠি জমিনে নিক্ষেপ করলেন, সঙ্গে সঙ্গে সেটি বিরাট অজগর হয়ে মাঠের সবগুলো সাপ গ্রাস করে ফেলল। জাদুকররা বুঝতে পারল এ নিছক জাদু নয়। তারা সকলেই তখন সিজদায় অবনত হয়ে ঈমান আনল।
ফিরাউনের পরিণতি। ফিরাউন যখন ঈমান আনল না এবং বনি ইসরায়েলকেও তার দাসত্ব হতে মুক্তি দিল না, তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে মিশর ত্যাগ করার আদেশ দেন। রাতের অন্ধকারে মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে নিয়ে বের হয়ে পড়েন। ফিরাউন হযরত মুসা আলাইহিসসালাম ও তার দলবলের মিশর ত্যাগের খবর শুনে সৈন্যবাহিনী নিয়ে তাদের পেছনে ছুটল। হযরত মুসা আলাইহিসসালাম তার দলবল নিয়ে লোহিত সাগরের তীরে এসে থমকে দাঁড়ালেন। অন্যদিকে ফিরাউন তার সৈন্যবাহিনী সহ তাদের খুব কাছাকাছি চলে এলো। তখন মুসা আলাইহিসসালামের অনুসারীরা ভয় পেয়ে গেল। মুসা আলাইহিসসালাম তাদের সান্ত্বনা দিয়ে বললেন, নিশ্চয়ই আমার রব আমাদের পথ দেখাবেন। আল্লাহর নির্দেশে হযরত মুসা আলাইহিসসালাম তার লাঠি দ্বারা সাগরে আঘাত করলেন। সাগরের পানিতে রাস্তা তৈরি হলো। বনি ইসরায়েলের ১২টি দলের জন্য ১২টি পথ হয়ে গেল। হযরত মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা নিরাপদে নদী অতিক্রম করলেন। ফিরাউন ও তার সৈন্যবাহিনী হযরত মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের সাগর পার হতে দেখে তাদের অনুসরণ করল। যখন তারা সাগরের মাঝখানে পৌঁছালো, তখনই রাস্তা সাগরের পানিতে মিশে গেল। ফলে ফিরাউন তার দলবল সহ ডুবে মরল। আল্লাহর নবীকে ধ্বংস করতে গিয়ে নিজেরাই ধ্বংস হল, আর এভাবে সত্যের জয় হল। তাওরাত লাভ। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে তাওরাত কিতাব দেওয়ার অঙ্গীকার করলেন। তিনি আল্লাহর আদেশে তাওরাত কিতাব আনতে তুর পাহাড়ে গেলেন। সেখানে ৩০ দিন থাকার ইচ্ছা করলেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় আরও ১০ দিন বেশি অবস্থান করলেন। তুর পাহাড়ে হযরত মুসা আলাইহিসসালাম সাওম, ইতিকাফ ও কঠোর সাধনায় মগ্ন থাকতেন। তিনি তুর পাহাড়ে থাকাকালীন তার ভাই হযরত হারুন আলাইহিসসালামকে তার স্থলাভিষিক্ত করেন। এমতাবস্থায় তার অনুসারীদের অনেকেই সামেরি নামক এক ব্যক্তির ধোকায় পড়ে গরুর বাছুর পূজা শুরু করে। হযরত মুসা আলাইহিসসালাম তাওরাত কিতাব নিয়ে এসে তাদের এ অবস্থা দেখে অনেক মর্মাহত হন। তখন তাওবা হিসেবে গরু বাছুর পূজারীদের একে অপরকে হত্যা করার নির্দেশ দেওয়া হলো, যার ফলে ৭০,০০০ বনি ইসরায়েল নিহত হয়। হযরত মুসা আলাইহিসসালাম ও হযরত হারুন আলাইহিসসালাম আল্লাহর নিকট খুব কান্নাকাটি করেন। অবশেষে আল্লাহ তাদেরকে মাফ করে দেন। ইন্তেকাল। পৃথিবীর প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। হযরত মুসা আলাইহিসসালামও এর ব্যতিক্রম নয়। হযরত মুসা আলাইহিসসালাম ১২০ বছর বয়সে সিনাই উপত্যকায় ইন্তেকাল করেন। তাকে তুর পাহাড়ের পাদদেশে সমাহিত করা হয়। আমরা হযরত মুসা আলাইহিসসালামের মতো নির্ভীক হয়ে সত্যের পথে মানুষকে ডাকব। সত্য ও ন্যায়ের পথ অনুসরণের মধ্যেই জীবনের সাফল্য নিহিত।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কার জীবনীর উপরে এরকম আরও কিছু ভিডিও চান সেটাও আমাদের কমেন্ট করে জানান। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।